দেখো বন্ধুরা, স্যানিটারি কাজগুলো করতে হলে আগে শিখতে হবে ভালো করে। আমাদের অন্য স্যানিটারি মিস্ত্রি ভাই কাজ করছে, করার পর আবার এখন টাইলস ভাঙা লাগছে। বেসিন বসানোর সময় পাইপ ড্রিল করে ছিদ্র করে ফেলছে। তো এখন আমরা কি করব, এখান দিয়ে আমরা নামিয়ে নিব লাইনটা। আমরা ভিডিওগুলোতে বলে বলে থাকি যে আমরা যে কোনো পাইপটা আনার সময় ফ্লোর থেকে 21 কিংবা 22 ইঞ্চি উপর দিয়ে টানবো, কিন্তু এই মিস্ত্রি ভাই কি করছে, 3 ফিট উপর দিয়ে টানছে লাইনগুলো। তো 3 ফিট উপরে যে কোনো ড্রিল করার সম্ভাবনা বেশি থাকে, টিস্যু বক্স, সাবানদানি কিংবা বেসিনের জন্য ড্রিল করার সম্ভাবনা বেশি থাকে। তো আমরা সবসময় ফলো রাখবো কিংবা খেয়াল রাখবো, পাইপগুলো অবশ্যই ফ্লোর থেকে 21 কিংবা 26 ইঞ্চি উপরে দিয়ে টানবো, এর উপরে দিয়ে পাইপগুলো আমরা টানবো না, তাহলে আর এই সমস্যাগুলোর সম্মুখীন হতে হবে না।